সাহাবায়ে কেরামদের থেকে আমরা কি শিক্ষা নেই? নবীজির একজন প্রিয় সাহাবী হযরত কাব ইবনে উবাই রাদিয়াল্লাহু আনহু, তিনি একদিন নবীজিকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার প্রতি দুরূদ পড়তে আমার খুব বেশি ভালো লাগে, আমার এটা খুব বেশি পছন্দ এবং মজা লাগে। এবার আপনি একটু বলে দেন আমি কি তরিকায় কতক্ষণ আপনার দুরূদ পড়ব? নবীজি বললেন, তুমি কিভাবে পড়তে চাও? সাহাবী বললেন, আমি আমার দিনটাকে চার ভাগে ভাগ করে নিলাম, তিন ভাগ অন্য আমল করব আর এক ভাগ শুধুমাত্র কেবলমাত্র আপনার দুরূদ পড়ব। নবীজি ডাক দিয়া বলেন, ও সাহাবী, তুমি এটা করতে পারো, কিন্তু তুমি যদি দুরুদের আমল আরো বাড়ায় দাও তাহলে তুমি আরো কল্যাণকামী হয়ে যাইবা। বলুন না সুবহানাল্লাহ। সাহাবী ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি আমার দিনটাকে চার ভাগ নয় তিন ভাগে ভাগ করলাম, তিন ভাগের মধ্যে দুই ভাগ অন্য আমল করব আর এক ভাগ আপনার দুরূদ পড়ব, এটা কেমন হয়? নবীজি বললেন, করতে পারো, কিন্তু তোমার এই দুরুদের আমল যদি আরো বাড়ায় দাও তাহলে তুমি আরো কল্যাণকামী হয়ে যাইবা। বলুন না সুবহানাল্লাহ। এরপর সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে আমি এক কাজ করি, আমার দিনটাকে আমি দুই ভাগে ভাগ করে নেই, এক ভাগ শুধুমাত্র কেবলমাত্র আপনার দুরূদ করব, আরেক ভাগ শুধু অন্য আমল জিকির আজকার তাসবিহ তাহলিল করব, এটা কেমন হয়? নবীজি বললেন, করতে পারো, কিন্তু তুমি যদি দুরূদের আমল আরো বাড়ায় দাও তাহলে তুমি আরো কল্যাণকামী হয়ে যাইবা। সাহাবী তখন লাস্ট পর্যায়ে এই কথা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে আমার ফরজ ওয়াজিবের আমলটা বাদ দিয়া আমার দিন কোনো ভাগ নাই, আমি সারা দিন রাত সব সময় শুধুমাত্র একটা আমলই করব, আপনার প্রতি দুরূদ শরীফ পাঠ করব, এটা কেমন হয়? নবীজি ডাক দিয়া বললেন, এটার দ্বারা তুমি কল্যাণকামী হইবা, তোমার দুইটা ফায়দা হবে। এক নম্বরের ফায়দা হলো দুনিয়াতে তোমার সমস্ত পেরেশানিকে আল্লাহ দূর করে দিবে। দুই নম্বরের ফায়দা হলো তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন তোমার সমস্ত গুনাহগুলোকে মাফ করে তোমাকে জান্নাতের বাসিন্দা বানায়া দিবে। অ মুসলমান, তাহলে এবার বুঝেন এই দুরুদের আমলটা কত গুরুত্বপূর্ণ আমল। আজকে আমরা পেরেশান হয়ে যাই, আজকে আমরা অসুস্থতা বোধ করি, একটু অসুস্থ হইলেই কোনো কথা নাই, সরাসরি ডাক্তারের কাছে দৌড়। না, আপনি আগে নিজে কিছু আমল করেন, দুরূদ শরীফের আমল করেন, দুরূদ শরীফের আমল করে রুগীর গায়ে একটু ফুফা দেন, দেখেন আল্লাহ রাব্বুল আলামিন এই দুরূদের বরকতে, নবীজির বরকতে আপনার রুগীকে শেফা দান করতে পারে।
নবীজি বলেন, কোন আমল তো দুরূদ ছাড়া কবুলই হয় না, কোন দোয়া তো দুরূদ ছাড়া কবুলই হয় না। ওই দোয়া তো ততক্ষণ পর্যন্ত কবুল হয় না যতক্ষণ পর্যন্ত দোয়ার আগে এবং পরে দুরূদ না থাকে। এই জন্য মুহতারাম হাজিরিন, দুরূদের আমলটা আমাদের জন্য অত্যন্ত সহজ। এটার জন্য আলাদা সময় বের করার প্রয়োজন নাই। আপনি অফিস করতেছেন, অফিসের মধ্যে সময় পাচ্ছেন, বৈশা বৈশা আমলটা করতে থাকেন। আপনি দোকান করতেছেন, বৈশা বৈশা এই দুরুদের আমলটা করতে পারেন। আপনি খেতে খামারে কাজ করতেছেন, করার সময় বৈশা বৈশা এই দুরুদের আমলটা করতে পারেন। পারা যাবে তো ইনশাআল্লাহ? প্রিয় ভাইরা আমার, পারা যাবে তো ইনশাআল্লাহ? নবীজির সঙ্গে ভালোবাসা তৈরি করার প্রয়োজন আছে না নাই? নবীজির সঙ্গে মোহাব্বত তৈরি করার প্রয়োজন আছে না নাই? এই দুরুদের মাধ্যমে কি হবে? আপনি যদি নবীজির সাথে সাক্ষাৎ করতে চান স্বপ্নের মাধ্যমে, আপনি এই দুরুদের আমলটা প্রতিনিয়ত করেন আর আল্লাহর কাছে দোয়া করেন। আমি অবশ্যই এই কথা গ্যারান্টি দিয়ে বলতে পারবো, আপনি যদি সঠিকভাবে নিয়তকে খালেস কইরা নবীজিকে দেখার জন্য দুরুদের আমলটা প্রতিনিয়ত করেন, স্বপ্নের মাধ্যমে আল্লাহ আপনার সঙ্গে নবীজির সাক্ষাৎ করাইয়া দিবে। আর যেই চক্ষু দিয়া নবীজিকে একবার দেখবেন, সেই চক্ষু কোনোদিন জাহান্নামের আগুন স্পর্শ, কথা বলেন, স্পর্শ করবে না। এই জন্য প্রিয় ভাইরা আমার, আজ থেকে আমরা প্রতিজ্ঞা করি, আজ থেকে আমরা আরাধা করি, যখনই আমরা সময় পাই নবীজির ভালোবাসায়, নবীজির মোহাব্বতে আমাদের মর্তবাকে বুলন্দ করার জন্য দুরুদের আমলটা অবশ্যই অবশ্যই করব, করব তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই আমলটা বেশি বেশি করবার তৌফিক দান করুক।